VN Video Editing অ্যাপের হচ্ছে 8 নম্বর পার্ট, ঠিক আছে। এখানে আমরা শিখব কীভাবে আপনি লাইভ অডিও রেকর্ডিং করবেন, আপনি সম্পূর্ণ লাইভ কীভাবে অডিও রেকর্ডিং করে আপনি ভিডিও ক্রিয়েট করবেন। বিশেষ করে এই জিনিসগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয় যারা ট্রাভেল ব্লগ করে, ঠিক আছে। মনে করুন একটা ব্লগ যখন মনে করুন কোথাও ট্যুর করতে যাচ্ছে, ব্লগ করতে যাচ্ছে, সেখানে কোনো লোকেশান আপনার সম্পূর্ণ মনে করুন 2 মিনিট 5 মিনিট 10 মিনিটের ভিডিও তৈরি করে আনলো, আনবার বাড়িতে এসে তারপরে ওটাকে ডিসক্রাইব করে ইউটিউবে আপলোড করলো। মানে যখন আপনার মনে করুন শ্যুট করছিল 2 মিনিট 3 মিনিট 5 মিনিটের ভিডিও যখন অলরেডি ভিডিও করছিল, তখন হয়তো কথা বলতে পারি, অন্যান্য সময় অনেকের অসুবিধা হয়, তখন ডাইরেক্টলি কথা বলতে পারে না। তো তখন কী করে, যখন ওই যে ভিডিওটা অলরেডি তৈরি হয়ে আছে, ওই ভিডিওটা এসে হালকা এডিটিং করার পর ওই ভিডিওর সাউন্ডটা সম্পূর্ণ রিমুভ করে দিয়ে বা সম্পূর্ণ কমিয়ে দিয়ে আবার নিজের ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে ওই জিনিসটাকে চালু করে দেওয়া, ঠিক আছে, একই রকম প্রসেসে। এবার কি আছে, অন্যান্য যে পার্টগুলো 1 থেকে 7 যে পার্টগুলো অলরেডি ভিডিও ডেসক্রিপশন আছে এবং পরের যে পার্টগুলো ভিডিও ডেসক্রিপশন আছে অবশ্যই দেখে নেবেন। যারা সম্পূর্ণ নতুন একদম ভিডিও এডিটিংয়ের কোর্স করতে চান একদম বিগিনার লেভেল থেকে, তারা কিন্তু এই কোর্সের লিঙ্কটা ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন ভিডিও চলে যাবে এখানে নিউ প্রজেক্টে চলে যাওয়ার পর আমার যে ভিডিওটা আছে, একটা ভিডিও আমি নিয়ে নেবো এখান থেকে, সন্দীপ মাইসের স্যার একটা ভিডিও নিয়ে নেবো। মনে করুন এবার যে আমাদের যে বেসিক ভিডিও এডিটিং করতে হয়, ঠিক আছে। মনে করুন এই যে ভিডিওটা আছে, ভিডিওটা আমি কী করলাম, ভিডিওটা আমি সম্পূর্ণ উপর থেকে যেরকম এটা ইউটিউবের জন্য 16:9 করে নিলাম। 9 করে নেওয়ার সঙ্গে সঙ্গে এবার দেখুন এবারে এবার কথাগুলো আসছে বা জিনিসগুলো এবার আস্তে আস্তে এগুলো দেখবো। ফার্স্ট হচ্ছে এটা সম্পূর্ণ বেসিক আমরা এডিটিং করবো। বেসিক এডিটিং করার পর আমাকে কী করতে হবে, সম্পূর্ণ যে ভিডিও সাউন্ডটাকে এখানে আসতে হবে, ভিডিও সাউন্ডটার উপর অটোমেটিক্যালি ক্লিক হয়ে আছে ভিডিও লেয়ারের উপর, এই জায়গাটা আমাদের আসতে হবে। আসার পর এটা অফ করে দিতে হবে। দেখুন ভিডিও সাউন্ডটা সম্পূর্ণ অফ আছে। আমি যদি একটা আপনাকে চালিয়ে দেখুন, চালিয়ে দেখাই, আমি দেখতে পাবেন কোনো ধরনের কোনো সাউন্ড কিন্তু আপনাকে এখানে দেখাচ্ছে না, কোনো ধরনের কোনো সাউন্ড কিন্তু এখানে আপনাকে দেখাচ্ছে না, ঠিক আছে। এটা তো স্পেসিফিক একটা আপনাকে বোঝাচ্ছে, ঠিক আছে। এটা সম্পূর্ণ হয়ে গেল। মনে করুন আপনার 1 মিনিট 55 সেকেন্ডের একটা ভিডিও সম্পূর্ণ আপনি এডিটিং ফেডিটিং করে কমপ্লিট করে নিয়েছেন। এবার কী হবে, কীভাবে আপনি রেকর্ডিং করবেন, আপনি রেকর্ডিং করবেন এরকমভাবে, যখন অটোমেটিক্যালি যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ভিডিওটা অলরেডি আপনার যাবে, ঠিক আছে, অটোমেটিক্যালি ভিডিওটা আপনার যাবে, ভিডিওটা আপনার কাজ করবে, সেই অনুযায়ী আপনাকে কথা বলতে হবে, ঠিক আছে। মনে করেন আপনি কোথাও থেকে যাচ্ছেন, ট্রেন থেকে নামলেন, আমি তো যখন মানে এখানে আপনাকে বললেন যে দেখুন প্রথমে আবার ট্রেন থেকে নামলেন, ট্রেন থেকে নামার পর মনে করেন আমি কিছু টিফিন খেয়েছি, আমি সমস্যা বলে দিলেন যে দেখুন ট্রেনটা নামার পর খুব খিদে পেয়েছিলো, সঙ্গে সঙ্গে আমরা টিফিনটা করে নিলাম। ট্রেন থেকে টিফিন করে নেওয়ার পর মনে করুন কোনো গাড়িতে উঠলেন আবার নতুন করে, তখন বললেন যে টিফিন করে নেওয়ার পর সঙ্গে সঙ্গে আমাকে গাড়িতে উঠে বললাম, কারণ আমাদের পৌঁছতে অনেক দেরি হবে। তারপরে মনে করুন আমি হোটেল খুঁজতে গেলেন, ঠিক আছে, হোটেল থেকে বেরিয়ে গেলেন, কোনো বাথরুমে হোটেলে খুঁজতে গেলেন, তাহলে বিভিন্ন ধরনের যে প্রসেসগুলো থাকে সেগুলো কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ আপনাকে করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমি চলে আসবো, এখানে চলে আসবো, চলে আসার সঙ্গে সঙ্গে দেখুন আমি একদম ভিডিও যে প্রথম থেকে আমি রেকর্ডিং করবো একদম প্রথমে নিয়ে চলে এসেছি। একদম নিচের দিকে এই যে অপশানগুলো আমার থাকে অনেক কিছু, কিন্তু নিচের দিকে অপশান না নিয়ে আপনার যেরকম কোনো সাউন্ড আনতে হয় সেই সাউন্ডের উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। এই সাউন্ডের আইকনের উপর ক্লিক করবো, ক্লিক করার পর তিনটে যেরকম অপশান আছে অটোমেটিক্যালি আপনার কোনো সাউন্ড এফেক্ট অ্যাড করতে পারেন, ঠিক আছে।
আর রেকর্ডিংও করতে পারেন, ঠিক আছে। রেকর্ডিংয়ে আমি ক্লিক করবো, এই রেকর্ডিংয়ের ওপর ক্লিক করবো, একদম নিচের যে অপশানটা আছে, এই রেকর্ডিংয়ের ওপর অলরেডি ক্লিক করে দেবো, ঠিক আছে। রেকর্ডিংয়ের ওপর ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এরকম একটা অটোমেটিক্যালি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এবার আমি আপনাকে দেখিয়ে দেবো যে অ্যাকচুয়ালি যে রেকর্ডিংটা হচ্ছে বা রেকর্ডিংটা নিচ্ছে সেটা কীভাবে নিচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন একটা স্পেস আছে, যখনই এটাকে উপরে ক্লিক করবেন অটোমেটিক্যালি কিন্তু 3, 2, 1 করে আপনার ভিডিও স্টার্ট হয়ে যাবে। প্রথমত আপনার কাছে কিছু অ্যাক্সেস চাইবে যে আপনার যে অলরেডি লাইভ কল রেকর্ডিং হচ্ছে, যে আপনার ভয়েস লাইভ রেকর্ডিং হচ্ছে, সেটা ওটা আপনাকে অ্যাক্সেস চাইবে। অ্যাক্সেস চাওয়ার পর সঙ্গে সঙ্গে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। দেখুন প্রথমত এই যে ডটে, এই ডটে আমি সম্পূর্ণ ক্লিক করে দেবো, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবো। একটা মিনিট আমি এই জিনিসটা একটু ওপরে তুলে নিয়ে এই জিনিসটা আমি নিচে লাগিয়ে দিই, ঠিক আছে। এই যে জায়গাটা, এই যে জায়গাটার উপর আমরা সম্পূর্ণ ক্লিক করবো, ঠিক আছে। এখানে জায়গাটার উপর ক্লিক করবো, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন 3, 2, 1 শুরু হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পর কাট করবো, কাট করার পর একই রকমভাবে নতুন করে চলে আসবো। প্রথমে চলে এলাম, চলে আসার পর আমি দেখুন আমি আপনাকে দেখাচ্ছি, এখানে হালকা আপনার কিছু কথা আমি অ্যাড করে দেবো, যে কীরকমভাবে কথা অ্যাড করতে হয় সেটা আপনাকে শুধুমাত্র বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। এখানে 3, 2, 1 করলেন, 3, 2, 1 করার সঙ্গে সঙ্গে এবার আসবে, ঠিক এইরকমভাবে কিন্তু কল রেকর্ডিং আপনাকে করতে হবে, ঠিক আছে। একই রকমভাবে মনে করুন আপনি 10 মিনিটের ভিডিও বা 5 মিনিটের ভিডিও বা 3 মিনিটের ভিডিও আপনি কী করতে পারছেন, আপনি ডাইরেক্টলি ছোটো ছোটো ক্লিপ ভাগ করে নেন, ঠিক আছে। ছোটো ছোটো ক্লিপ ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। মনে করেন প্রথমত 1 মিনিট বললে এই যে 1 মিনিট বলার পর চুপ হয়ে গেলেন, যাওয়ার পর এই সম্পূর্ণ নিচে দেখুন একদম ওকের অপশান আছে, এই টিকের অপশান দেখুন এই জায়গাটা নিচের দিকে আর টিকের অপশান আছে, টিকের অপশানে ক্লিক করে দিলেন, তাহলে অটোমেটিক্যালি এই যে ভিডিও আছে এইটা সম্পূর্ণ এই জিনিসটা এখানে অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এবার এরপর থেকে এই সম্পূর্ণ এই জিনিসটা এনে এরপর থেকে আমার নতুন করে আবার এখানে আসতে হবে, নতুন করে এখানে আসতে হবে। নতুন করে এখানে আসার সঙ্গে সঙ্গে আবার আমরা কোথায় যাব, আমরা এখানটায় এই জায়গাটা সম্পূর্ণ এনে আবার নতুন করে আবার সাউন্ডের অপশানে যাবো। যেরকম সাউন্ডের অপশানে প্রথমে গিয়েছিলাম, সাউন্ডের অপশানে প্রথমত যাব, যাওয়ার পরে আবার নতুন করে এতে আসতে হবে, আবার নতুন করে আমরা 3, 2, 1-এ ক্লিক করব। ক্লিক করার পর আবার জিনিসটা আমাকে করতে হবে।
করতে মনে করেন এতক্ষণ হয়ে গেছে, সম্পূর্ণ করলাম, করার পর এই জিনিসটা মনে কোনো ভুল হয়ে গেছে তাহলে ডিলিট করে দিতে পারেন। এই যে লেয়ার করবেন, ক্লিক করার পর ডিলিটে ক্লিক করে দেবেন, অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেল। ডিলিট হয়ে যাওয়ার পর নতুন করে আপনি এখানে এসে আবার নতুন করে আপনি এখানে আপলোড করতে পারেন বা নতুন করে রেকর্ডিং করতে পারেন। সম্পূর্ণ রেকর্ডিং হয়ে যাওয়ার পর একবার শর্টিংয়ের সাথে মিলিয়ে নিয়ে ওপরে এক্সপোর্টের অপশানে গিয়ে এক্সপোর্ট করে দিন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এক্সপোর্টের সেটিংও পরে দেখিয়ে দেবো। তাহলে এরকমভাবে কিন্তু আপনার যে কোনো লাইভ অডিও রেকর্ডিং করতে হবে। এটা কিন্তু খুব সিম্পল ব্যাপার। আপনি দুটো 5টা মিনিট 10টা মিনিট একটু এটা নিয়ে বসুন, দেখবেন আপনি সব কিছু শিখে যাবেন, খুব ইজিলি ব্যাপার। এই ভিডিওটি একটু 2-3 বার চালিয়ে দেখুন, দেখবেন সব বুঝে যাবেন, ঠিক আছে। তাহলে অন্যান্য যে পার্টগুলো অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে চেক করে নেবেন এবং আগের যে পার্টগুলো ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই চেক করে নেবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু বেল বাটনটা অন করে নেবেন, কারণ পরবর্তী কোনো ভিডিও যদি আসে তখন কিন্তু নোটিফিকেশান পাবেন না যদি বেল বাটনটা আপনি অন না করেন। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।